আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladeshi in Romania YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। Easter Sunday উপলক্ষে আজ আমাদের ছুটি, কারণ রোমানিয়াতে এই দিনে কোনো দোকানপাট, রেস্টুরেন্ট কোনো কিছু খোলা থাকে না, তাই ডেলিভারি হবে না। সেজন্য আমরা সবাই আজকে রাত্রে বারবিকিউ করতেছিলাম, রুমমেটরা সবাই মিলে আনন্দ করে করতেছিলাম বাইরে বসে। রাতে BBQ Party করার পর দিনে আমাদের কোনো কাজ নাই, কারণ আজকে Easter Sunday, সমগ্র রোমানিয়া বন্ধ, রেস্টুরেন্ট বলতে শুরু করে তারপর দোকানপাট সব কিছু বন্ধ, কোনো কিছু খোলা নাই। তাই আজকে আমরা ঘুম থেকে উঠে গিয়েছিলাম পাশের একটা পার্কে। ওখানে আমরা রোমানিয়ার গেট বলে থাকি, তার পাশে একটা পার্ক আছে সুন্দর। ওই পার্কে গিয়েছিলাম রুমের সবাই মিলে ঘোরাঘুরি করতে কিছুক্ষণ। আজ ছুটির দিন বিধায় পার্কে অনেক মানুষের সমাগম, কারণ সব কিছু বন্ধ থাকবে আজকে রোমানিয়াতে। এখানে পার্কের মাঝখানে আগে দেখিনি, এখন দেখতেছি সুন্দর একটা ফুলের বাগান আছে। এটাকে মনে হয় সাকুরা ফুল বলে। আমি আর ফুল সম্পর্কে আমার এত আইডিয়া নাই। তো ফুলগুলো অনেক সুন্দর ছিল এখানে। আর এখানে যারা পর্যটক আসে সবাই এখানে আসতেছিল। তারপর এখানে একটা দেখলাম মাইকেল জ্যাকসনের স্মরণে একটা স্থাপনা। এই রুটটার নামও অবশ্যই Michael Jackson root.
ওই মিয়া, তুই সেলফি হলো কি?
সেলফি না, ভিডিও।
চলি আহো, চলি আহো, চলি আহো।
আমাদের সুদেব এখন আমাদের আইসক্রিম খাওয়াবে। আমাদের কয়টা আইসক্রিম?
আমাদের হলো
পাঁচ, ছয়, সাতটা, সাতটা আইসক্রিম খাওয়াবে। 7 দশমিক 70 লি।
এটা কোনো ব্যাপার হলো?
তারপর পার্কের অপর প্রান্তে দেখি কিছু মূর্তির স্ট্যাচু আছে। এগুলো সাধারণত নেটো এবং ইউরোপীয় ইউনিয়নের নেতাদের মূর্তি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।